সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সত্যপ্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষ থেকে একটি লিঙ্ক দেওয়া হয়েছে, তো পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি আমি ধারাবাহিকভাবে উপস্থাপন করব, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। কেননা এই সার্কুলারটিতে একেবারে এসএসসি থেকে অনার্স মাস্টার যারা কমপ্লিট করেছেন সকল জেলা থেকে কিন্তু আবেদন করতে পারেন, নারী পুরুষ উভয়ই। তাই অবশ্যই ভিডিওটি দেখাটা অত্যন্ত জরুরি। সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সার্কুলারটিতে দেখতে পাচ্ছেন বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষ www.bsbk.gov.bd, এটি হচ্ছে official link. লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। এছাড়াও আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিন দেওয়া নাম্বারে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। সার্কুলারটি প্রকাশিত তারিখ 12 এপ্রিল 2023। আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন bsbk.teletalk.bd, এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি করতে হবে। এছাড়া আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সার্কুলারটিতে একটি টেবল দেখতে পাচ্ছেন, ক্রমিক নং, পদের নাম ও বেতন ক্রম, পদের সংখ্যা, প্রয়োজনীয় যোগ্যতা, অভিজ্ঞতা, যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো যেহেতু আমি আগেই বলেছি যে সকল জেলা নারী পুরুষ উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন, তো এখন আমি ক্যাটাগরিগুলো জুম করে আপনাকে দেখাবো ধারাবাহিকভাবে। তো প্রথমে এক রয়েছে সহকারী পরিচালক ট্রাফিক, তো নবম গ্রেডে বেতন দেওয়া হবে, পদের সংখ্যা 5টি। তো প্রয়োজনীয় যোগ্যতা অভিজ্ঞতা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর সম্মানসহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি লাগবে। তো এরপর 2 নম্বর ক্যাটাগরিতে চলে যাব। তো 2 নম্বর ক্যাটাগরিতে দেখতে পাচ্ছেন সহকারী পরিচালক প্রশাসন, তো এখানে নবম গ্রেডে বেতন দেওয়া হবে, পদের সংখ্যা 1টি। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর সম্মানসহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি লাগবে আবেদন করার জন্য। এরপর 3 দেখতে পাচ্ছেন মেডিকেল অফিসার, নবম গ্রেডে বেতন দেওয়া হবে, পদের সংখ্যা 1টি। তো এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে এমবিবিএস ডিগ্রি সহ বাংলাদেশ মেডিকেল ও ডেন্টাল কাউন্সিলের রেজিস্ট্রেশন প্রাপ্ত হতে হবে। এরপর 4 রয়েছে হিসাব রক্ষণ কর্মকর্তা, নবম গ্রেডে বেতন দেওয়া হবে, পদের সংখ্যা 2টি। তো এখানে যোগ্যতা লাগবে হিসাব বিজ্ঞান বিষয়ে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি লাগবে। তো এরপর 5 দেখতে পাচ্ছেন অডিট অফিসার, নবম গ্রেডে বেতন দেওয়া হবে, পদের সংখ্যা 2টি। তো এখানে বাণিজ্যে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি লাগবে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কেননা পরবর্তীতে আপনি এসএসসি পাশের ক্যাটাগরিও পাবেন। যেমন 6 রয়েছে উপসহকারী প্রকৌশলী, তো পদের সংখ্যা 4টি। তো এখানে আবেদন করার জন্য যোগ্যতা লাগবে সরকার স্বীকৃত বোর্ড হতে এসএসসি পাস সহ সরকার স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে 4 বছরের মেয়াদী ডিপ্লোমা থাকতে হবে। এরপর সাথে দেখতে পাচ্ছেন ব্যক্তিগত কর্মকর্তা কাম কম্পিউটার অপারেটর, বেতন দেওয়া হবে 12তম গ্রেডে, পদের সংখ্যা 2টি। এখানে যোগ্যতা লাগবে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সহ কম্পিউটার পরিচালনায় অনন্য 3 বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে।
এরপর 8-এ দেখতে পাচ্ছেন ট্রাফিক পরিদর্শক, এখানে 12তম গ্রেডে বেতন দেওয়া হবে, পদের সংখ্যা 3টি। তো এখানে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি হলে কিন্তু আবেদন করতে পারবেন। এরপর 9-এ চলে যাব। 9-এ রয়েছে হিসাব রক্ষক, বেতন দেওয়া হবে 12তম গ্রেডে, পদের সংখ্যা 8টি। তো এখানে যোগ্যতা লাগবে বাণিজ্যে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সহ অনন্য 1 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা লাগবে। এরপর 10-এ দেখতে পাচ্ছেন অডিটর, তো এখানে 12তম গ্রেডে বেতন দেওয়া হবে, পদের সংখ্যা 3টি। তো এখানে আপনি অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। এরপর 11-তে রয়েছে কম্পিউটার অপারেটর, 13তম গ্রেডে বেতন দেওয়া হবে, পদের সংখ্যা 9টি। তো এখানে 9 জন লোক নেওয়া হবে। তো বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমান বা সমানের ডিগ্রি লাগবে। এছাড়াও কম্পিউটার মুদ্রা করে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজি 30 শব্দ থাকতে হবে। এরপর 12-তে দেখতে পাচ্ছেন ওয়ার হাউস, তো এখানে পদের সংখ্যা 13টি। তো এখানে 13তম গ্রেডে বেতন দেওয়া হবে, যোগ্যতা লাগবে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি লাগবে আবেদন করার জন্য। তো এরপর দেখতে পাচ্ছেন 13-তে রয়েছে অফিস সহায়ক, 20তম গ্রেডে বেতন দেওয়া হবে, পদের সংখ্যা 8টি। তো এখানে আবেদন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, আমি বলেছিলাম যে এসএসসি পাসও পাবেন। এখানে আপনি এসএসসি পাস হলে কিন্তু আবেদন করতে পারছেন। তো আমি আবারও বলছি, আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন, বিশ্বাসের সাথে আবেদন করতে পারবেন। কেননা আমি দীর্ঘদিন যাবৎ রেগুলার এই অনলাইনে সার্ভিসটি দিয়ে আসছি, একমাত্র আমি দিয়ে আসছি, আর কেউ এই সার্ভিসটি দিচ্ছে না। তো আশা করি ক্যাটাগরি বিষয়গুলো বুঝতে পেরেছেন। তো এখন আমি আবেদনের নিয়মাবলী, কতদিনের ভিতরে আবেদনটি করতে হবে এবং কি ক্যাটাগরি অনুযায়ী কত টাকা অনলাইনে পেমেন্ট করতে হবে, টোটাল বিস্তারিত সংক্ষিপ্তভাবে তুলে ধরবো। তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। এছাড়াও তো এখানে সকল জেলা নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন, তবে মুক্তিযোদ্ধা মহিলা ক্ষুদ্র নৃগোষ্ঠীদের ক্ষেত্রে একটু হালকা কিছু রুলস রয়েছে, যেমন কারা কারা আবেদন করতে পারবেন এখানে রুলসগুলো পড়ে নেবেন, কিন্তু সাধারণ প্রার্থীদের জন্য সকল জেলায় কিন্তু আবেদন করতে পারবেন। তো বয়সের ক্ষেত্রে সকল পদের জন্য প্রার্থীর বয়স 7/5/2023 অনুযায়ী কিন্তু সর্বোচ্চ 30 বছর হতে হবে, সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে বলছি আমি। এছাড়াও এখানে আরও কিছু রুলস দেখতে পাচ্ছেন, মানে আরও কিছু প্রয়োজনীয় কাগজপত্রের কথা বলা হচ্ছে, এগুলো পরবর্তী সময়ে প্রয়োজন হবে, এখন এই মুহূর্তে কোনো প্রয়োজন নেই। তো আবেদনটি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন লিঙ্কটি, এই লিঙ্কের মাধ্যমে করতে হবে। আমি আগেও বলেছি যে এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন bsbk.bd, এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি করতে হবে। এছাড়া আবেদনের লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। এছাড়া আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান, এখানে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আমার মাধ্যমে আবেদন করতে পারবেন, কারণ আমি রেগুলার দীর্ঘদিন যাবত অনলাইনে আবেদন কাজ করে আসছি, একমাত্র আমি এই সার্ভিসটি দিয়ে আসছি। তো আবেদন শুরু হতে চলেছে অলরেডি, কিন্তু আপনার আবেদন জমাদানের তারিখ যেমন 16/4/2023 সকাল 10টা থেকে আপনার আবেদনটি করতে পারবেন। আর আবেদনের শেষ তারিখ 7/5/2023 বিকাল 5 ঘটিকা মতো সময় রয়েছে আবেদন করার জন্য। তো এখন বলে দেবো যে ক্যাটাগরি অনুযায়ী আপনাকে অনলাইনে কত টাকা পেমেন্ট করতে হবে।
তো সার্কুলারটি দেখতে পাচ্ছেন 1 হতে 5-এর জন্য 600 টাকা লাগবে এবং সেই সাথে 6 নংয়ের জন্য 500 টাকা, 7 হতে 10 নং ক্রমিকের জন্য 300 টাকা এবং সর্বশেষ 11 হতে 12 নংয়ের জন্য 200 টাকা লাগবে। সেই সাথে 13 নংয়ের জন্য 100 টাকা লাগবে। টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে SMS পাঠাতে হবে। তো SMS কীভাবে পাঠাতে হবে এখানে সিস্টেমটা উদাহরণস্বরূপ দেওয়া রয়েছে, আপনি যদি না পারেন চিন্তার কিছু নেই। ভিডিও ডিসক্রিপশনে আমার একটি ভিডিও থাকবে, ভিডিওটি দেখেও কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন। এছাড়াও এখানে প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি দেখতে পাচ্ছেন। এছাড়াও আদার্স কিছু রুলস দেখতে পাচ্ছেন, যে রুলসগুলো পরবর্তী সময় প্রয়োজন হবে, এই মুহূর্তে কোনো প্রয়োজন হবে না। তো চলুন দেখে নেওয়া যাক এই সার্কুলারটি কার দায়িত্বে রয়েছে। এম আতিকুর রহমান, উপসচিব পরিচালক প্রশাসন। তো এই হচ্ছে স্থলবন্দর থেকে সর্বশেষ সার্কুলার। আশা করি সার্কুলার পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। কারো যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে নক করবেন। এছাড়া সবশেষে বলবো, আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান, এখানে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।